মা, তুমি কে? কৃপা করে আমায় বলো, এই জীবনে, এই দেহে তোমাকে কি করে জানবো মা? আমাকে বলো মা, আমাকে দয়া করে জানাও, আমি জানতে চাই।
আমি
আমি মহামায়া মহাশক্তি।
আমি
আমি তিন রূপে সর্বভূতে খেলা করি। আমার জানতে হলে আমার বামে বামে চলো।
নিউ ক্র।
ওই দেখো, হ্যাঁ, আমার আমার কর্ম
দেখো পঞ্চপ্রেমী আমারই নির্দেশে আমার ইচ্ছায় করে চলে।
মা, আমি ধন্য। প্রণাম মা। তোমরা কে?
আমরা পঞ্চদা তোমাদের যুক্ত আছি।
তোমার সরলতা, নম্রতা, সহিষ্ণু, উদারতা, প্রসারতা, সত্য
সরলতা, প্রতা, সহিষ্ণুতা, করুণতা, সহিষ্ণুতা। তোকে তুমি কারণ করো, তবে চলো।
আমাদের
আমাদেরকে জাগাও।
ও
তুমি কে?
ছোট বোন, রবীন্দ্রনাথ তোমার দেহে ছুট্ট আছি, দাঁড়াও তবেই জানতে পারবে।
তোমার আমার এরকম
ঈশ্বরের অভিন্ন সত্তা।
হ্যাঁ, আমরা আমরা চলো মন
ঘরে চলো, নিরঞ্জন ভাবে বলো। চলো মন ঘরে চলো, নীলাঞ্জন ভাবে বলো। আমরা সবে নায়ে আছি, বৈঠাবে নিয়ে চলো। আমরা সবে নায়ে আছি, বৈঠাবে নিয়ে চলো।
চলো মন
ঘরে চলো, নীলাঞ্জন ভাবে বলো।